তো অনেকেই কেটিজেনে উইথড্র করতে পারছেন না, বাইন্যান্সে কীভাবে উইথড্র করবেন এটা আপনাদের জন্য যারা নতুন আর কি। সো ফার্স্ট অফ অল আপনারা বাইন্যান্সে আসবেন, দেন নিচে লেখা আছে ওয়ালেট, এই যে আমাদের নিচে লেখা আছে ওয়ালেট, ঠিক আছে, এই যে ওয়ালেটটা হচ্ছে এই যে, ঠিক আছে। সো এই ওয়ালেটে প্রথম আমরা যাব, দেন এখানে যাইয়া আমরা যাব আমাদের স্পটে, এ দেখছেন স্পট, দেখছেন স্পটে আমরা ক্লিক করব, ঠিক আছে। সো আমরা স্পটে ক্লিক করার পর দেন আমরা এখানে একটা অপশন পাবো, সার্চ অপশন আর কি। সো আমরা এখানে লিখব C A T, so C A T লিখলে চলে আসবে, দেখতে পাবেন এখানে কেটিজেন, ঠিক আছে। এই যে দেখা যাচ্ছে টেটি, আরে বাইরে আসিস না, এই যে কেটিজেন, ঠিক আছে। সো কেটিজেনটা দেখা যাচ্ছে, জাস্ট কেটিজেন একটা ক্লিক করবো, দেন ক্লিক করার পর আমরা এখানে আমাদের ডিপোজিটে ক্লিক করবো, ঠিক আছে। এখানে ডিপোজিট অপশন আছে দেখেন, ওকে, এই ডিপোজিটে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করবেন, দেন ক্লিক করার পর এখানে টোন কয়েন থাকবে, জাস্ট টোনে ক্লিক করবেন, ওকে। টোনে ক্লিক করার পর এখানে ক্লিক করবেন, দেন আপনি কি করবেন, আপনাদের এই মেমোটাই কপি করবেন, এখানে ক্লিক করে এখান থেকে ক্লিক করে কপি করবেন, ঠিক আছে। দুইটা কপি করে রাখবেন, ওকে। সো আমরা দুইটা কপি করতেছি, এক দুই, ওকে। এখান থেকে আমরা ডাইরেক্ট ব্যাক যাব, ব্যাক গিয়ে আমরা আমাদের হোমে চলে আসবো, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের হোম। সো আমরা আমরা আমাদের হোমে চলে আসবো, দেন আমরা এখানে সিলেক্ট করব এটা আর কি, বাইন্যান্সের লোগোটা, এই লোগোটার মধ্যে আমরা এটা ক্লিক করব, ওকে। তো বাইন্যান্স লোগোতে জাস্ট এটা ক্লিক করলাম, দেন এখানে আসার পর আমরা এখানে আমাদের যেই আমাদের যে ইউআইডিটা আছে জাস্ট ওইখানে একটা ক্লিক করব, ওকে। জাস্ট ক্লিক করার পর আমরা কপি হয়ে যাবে আমাদের ইউটিউবটা লাস্টে আঠাইশ। সো আমরা এখন চলে যাব আমাদের ইয়েতে, আমাদের টেলিগ্রামে, ওকে। সো চলো আমরা টেলিগ্রামে চলে যাই, ওকে। রাইট now আমরা চলে আসছি আমাদের কেটিজেনে, ওকে। তো আমরা কেটিজেন আসার পর আমাদের আমাদের ইয়ারড্রপে ক্লিক করতে হবে। তো আমরা আমাদের ইয়ারড্রপে এক করে দেবো। সো আমরা ইয়ারড্রপে ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের কয়েন একদমই কম আছে, গরিব তো এই জন্য কম পাইছি। তো আমরা আমাদের নিচে লেখা আছে ডিপোজিট, জাস্ট একটা ডিপোজিটে ক্লিক করব। দেন আমাদের এখানে সিলেকশন থাকবো বাইন্যান্স, ঠিক আছে। সো এটা মাস্ট বি আপনারা চেক করবেন বাইন্যান্স কিনা সিলেক্ট আছে কিনা, না থাকলে এখানে ক্লিক করে দেবেন। দেন নিচে কানেক্ট অপশন আছে, জাস্ট নিচে কানেক্ট অপশনে ক্লিক করবেন, okay. So connect option click করার পর ফার্স্টে আমাদের ইউআইডিটা দেবো। সো আমাদের ইউআইডিটা ফার্স্টে দিলাম, দেন আমরা এখানে আসবো, দেন আমাদের এখানে বা যারা দিবেন, ওকে। সো আমরা এখানে আসবার পর এখানে ফেস্ট অপশন আসবে, জাস্ট ফেস্ট অপশনে ক্লিক করার পর দেন আমরা আমাদের ডিপোজিট অ্যাড্রেস দেবো, ঠিক আছে। ডিপোজিট অ্যাড্রেস দেওয়ার পর আমরা আমাদের মেমো দেবো, আমাদের ইউআইডি আর মেমো কিন্তু দুইটা কিন্তু আলাদা। সো সেই হিসাব করে আমাকে দিতে হবে, যেহেতু আঠাশ লাস্ট আমার ইউআইডিটা, তাহলে আমরা এটা হচ্ছে আমাদের মেমো। সো আমরা এই কার্যক্রম কমপ্লিট কিনা এটা দেখতে হবে, ওকে। আমাদের এই কাজটা কমপ্লিট, এই কাজটা কমপ্লিট, এই কাজটা কমপ্লিট। দেন নিচে সেন্ড একটা অপশন দেখবেন, সেন্ড, এই সেন্ড অপশনটা আপনারা ক্লিক করবেন, ওকে। জাস্ট সেন্ডে ক্লিক করবেন, দেন আপনার এটা প্রসেসিং হবে। এখানে আরেকটু কাজ আছে, কন্টিনিউ, ঠিক আছে নি, নিচে লেখা আছে কন্টিনিউ, সরি কন্টিনিউ কনফার্ম, সবুজ কালারের কনফার্মে ক্লিক করবেন। আমাদের এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, ওকে। জাস্ট আমরা কনফার্মে ক্লিক করব, কংগ্রাচুলেশন, ঠিক আছে। সো আমাদের এখানে কংগ্রাচুলেশন সাবস্ক্রিপশন, ঠিক আছে, কাজ হয়ে গেছে আমাদের, ওকে। দেখতে তো পাচ্ছেন আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। সো আপনারা সবাই এইভাবে আপনাদের বাইন্যান্সটা অ্যাক্টিভ করে নেবেন। ধন্যবাদ।